হাই বন্ধুরা, মাস্কাট হোমমেকার থেকে আমি রূপা নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটা ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আমরা তো বেশ আছি। আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটা রেসিপি। তো এই রেসিপিটা কি তোমরা অটোমেটিক দেখে বুঝতেই পারছো যে দেখো এখানে আমি কাচকি শুটকি নিয়ে নিয়েছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব কাচকি শুটকি রান্নার একটা রেসিপি। আর হ্যাঁ, এই কাচকি শুটকি মাস্কাটে সেরকম পাওয়া যায় না, পাওয়া গেলেও খুব দাম। কিন্তু বাংলাদেশ থেকে আমাদের এক মানে দাদা বলো ভাই বলো, তার ওয়াইফ আমার জন্য পাঠিয়েছে বাংলাদেশ থেকে তো এই কাচকি শুটকি, যেটা আমার খুব প্রিয়। হ্যাঁ, তো আজকে তোমাদের সাথেই শেয়ার করব কাচকি শুটকির রেসিপি। তো চলো বন্ধুরা, ভিডিওটা একদম স্কিপ করবে না। তো নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো দেখিনি আমি কাচকি শুটকি কিভাবে রান্না করছি। এখানে দেখো আমি জল গরমের জন্য বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে নিলাম। তারপর এর মধ্যে আস্তে আস্তে কাচকি শুটকিগুলো দিয়ে দিলাম। আর হ্যাঁ, এই শুটকি মাছ এতটাই শুকি, হালকা একটু গরম জলে ভাপিয়ে নামিয়ে নিতে হবে। এটা কিন্তু বেশি পরিমাণ ফোটালে এটা একদমই হবে না। একটু নুন অ্যাড করে দিলাম। মাছগুলোকে কিন্তু বেশি ফোটাবো না, হালকা একটু গরম জলে ভাপিয়ে নামিয়ে নেব। তারপর ভালো করে ধুয়ে আবার তোমাদের কাছে আসছি। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো মাছটা একদম ফুটে গেছে। এইবার এভাবে এখানে ঢেলে দিলাম। ফাইনালি কলের তলায় দেখো এইভাবে ভালো করে হাত দিয়ে ধুয়ে নিচ্ছি। আর এই মাছটাতে কিন্তু প্রচণ্ড মানে কি বলবো বালি বালি থাকে। তো যারা মনে করবে যে একটু হালকা ধুয়ে করবে মাছটা ভেঙে যেতে পারে, কিচ্ছু ভাঙবে না। তোমরা হালকা হাতে ধুয়ে এভাবে একটা ঝুড়ির মধ্যে নিয়ে এরকমভাবে ধুয়ে নিতে পারো। দেখবে মাছটা দেখো অলরেডি অনেকটা পরিষ্কার হয়ে গেছে। এইবার দেখো গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে তাতে তেল দিয়ে দিলাম। আর হ্যাঁ, এই রান্নাটা কিন্তু একটু বেশি তেলে রান্না করতে হবে। তোমরা যারা শুটকি মাছ খাও তারা জানো শুটকি মাছ একটু বেশি তেলেই রান্না করতে লাগে। তো আমি অনেকটা পরিমাণ তেল কড়াইতে দিয়ে দিলাম। অ্যাড করে দিলাম কালো জিরে। কালো জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর অ্যাড করে দিলাম রসুন। রসুনটা আমি কুচিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এই মাছ রান্নায় কিন্তু একটু বেশি পেঁয়াজ আর রসুন পড়বে।
রসুনটা হালকা ভাজা হতে হতেই কাচকি মাছটা এর মধ্যে অ্যাড করে দেব। কাচকি মাছটা এখন অ্যাড করার একটাই কারণ হলো, রসুনের সাথে যে কাচকি শুটকির যে গন্ধটা থাকবে সেটা রসুনের সাথে মিশে যাবে, শুটকির গন্ধটা আর এর মধ্যে পাওয়া যাবে না। তাই এর জন্য রসুনের সাথেই মাছটাকে হালকা হালকা ভেজে নেব। আর হ্যাঁ, এই রান্নাটা কিন্তু একদম কম আঁচে করতে হবে, আঁচ বেশি দিলে চলবে না। দেখতে পাচ্ছ? এরপর দেখো মাছটা যখন হালকা ভাজা হয়ে এসছে, এর মধ্যে পেঁয়াজ অ্যাড করে দেব। পেঁয়াজটা একটু বেশি পরিমাণ দিতে হবে। আগেই বলেছি এই মাছে একটু পেঁয়াজ রসুন, এই মাছটার মধ্যে আর কিচ্ছু পড়বে না, এই পেঁয়াজ রসুন দিয়েই পুরো মাছটা করতে হবে, একদম কম আঁচে। চলো পেঁয়াজটা একটু নরম হোক, তারপর আবার আসছি। এর মধ্যে অ্যাড করে দেবো একটু নুন, তাহলে কি হবে, পেঁয়াজটা নরম হয়ে আসবে। দেখতেই পাচ্ছ অনেকক্ষণ পর আবার তোমাদের কাছে এলাম। পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প করে পেঁয়াজ, এই টমেটো আর কাঁচা লঙ্কা অ্যাড করব। এখনও কোনো রকম ড্রাই স্পাইসেস ইউজ করিনি, আমি অপেক্ষা করছিলাম কতক্ষণে মাছগুলো নরম হবে সেজন্য। আস্তে আস্তে এবার আমি ড্রাই স্পাইসেসগুলো অ্যাড করব। প্রথমে অ্যাড করে দিলাম হলুদ। এখন আমি নুন অ্যাড করব না, প্রথমে পেঁয়াজ ভাজার টাইমে আমি নুন অ্যাড করেছিলাম, তাই নুন অ্যাড করব না। তারপর অ্যাড করব কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপর অ্যাড করে দেব একটু ঝাল লঙ্কার গুঁড়ো। সব দিয়ে এবার ভালোভাবে মিক্স করে নেব। এই রান্নাটা কিন্তু একদম কম আঁচে করতে হবে, বেশি আঁচে করলে মাছগুলো পুড়ে গেলে কি হবে, শক্ত হয়ে যাবে, একদম খেতে ভালো লাগবে না। এরকম হালকা হালকা করে নেড়ে চেড়ে সব মশলাগুলো মিশিয়ে নিতে হবে। চলো আবার পরে আসছি তোমাদের কাছে। দেখো মশলাটা মিশিয়ে নেওয়ার পর খুব ভালোভাবে কষিয়ে নিয়ে মাছটা এরকম দেখতে হয়েছে। মাছটাকে আরও বেশি কষাতে হবে, মাছের রঙটাই পাল্টে যাবে।
এই বাংলাদেশের কাচকি শুটকি আমার ভীষণ প্রিয়। যেই বাংলাদেশে যাক না কেন, অন্ততপক্ষে আমি বলি আমার জন্য যেন এই কাচকি শুটকি নিয়ে আসে। তোমরাও একবার এই রকমভাবে বাংলাদেশের কাচকি শুটকি ট্রাই করে দেখো, অসম্ভব ভালো লাগে খেতে। চলো আবার পরে আসছি। ফাইনালি কাচকি শুটকি আমার একদম রেডি। দেখেই বুঝতে পারছো তেল ছেড়ে এসছে। আর আগেই তোমাদের আগে বলেছি এই মাছ একটু তেলে রান্না করতে হবে, নাহলে একদমই ভালো লাগবে না। দেখতে পাচ্ছ কাচকি শুটকি আমার একদম রেডি। ফাইনালি কাচকি শুটকি একদম রেডি। দেখতেই পাচ্ছ দেখতে কত সুন্দর হয়েছে, গরম ভাতে জাস্ট জমে যাবে। তো যারা শুটকি লাভার আছো তো প্লিজ চ্যানেলে দৌড়ে দৌড়ে চলে এসে কাচকি শুটকি রেসিপিটা দেখে নাও। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে ব্লগটা ছেড়ে যাওয়ার আগে like, comment, share and subscribe করতে একদম ভুলো না। Thank you for watching. Tata.